প্রিয় পর্যটক, ঢাকার কেরানীগঞ্জের ঝিলমিলবাসী, আমরা আপনাদের জন্য একটি বিশেষ খবর নিয়ে এসেছি। বলছি Travel Post 24.com থেকে। ঝিলমিলে নটরডেম স্কুল এন্ড কলেজ হতে পারে এমন একটি কথা আমরা শুনেছি। সেই কথাটি এবং যে স্কুলটি রাজউক তৈরি করছেন সেই স্কুল ভবনটি আমরা দেখাচ্ছি এবং যে ঝিলমিল আবাসিক যে প্রজেক্ট রয়েছে সেই প্রজেক্টের ভিতরের বর্তমান যে অবস্থা সেটি দেখাচ্ছি আপনাদেরকে। এই ভিডিওটি প্রায় এক মাস আগে করা, সেই ভিডিওটি আমরা সময় মতো পাবলিশ করতে পারিনি। কিন্তু যেই কাশফুল দেখতে পাচ্ছেন, এই কাশফুল হচ্ছে ঝিলমিল আবাসিকের মধ্যের অবস্থা। এই আবাসিকের মধ্যে ঝিলমিল এখন অনেক চমৎকার দেখায়। যেই ঝিলমিল স্কুল অ্যান্ড কলেজ করার কথা আমরা শুনেছি, এটি নটরডেম স্কুল অ্যান্ড কলেজ হিসাবে হতে পারে, কারণ নটরডেম যেই কলেজ রয়েছে সেই নটরডেম কলেজের কোনো স্কুল শাখা নেই এবং তাদের যেই শিক্ষার্থী রয়েছে তাদের পড়াশোনার যেই প্যাটার্ন রয়েছে সেই প্যাটার্ন অনুযায়ী ঝিলমিল রাজউকের যেই স্কুলটি হচ্ছে এই স্কুলটি প্রায় তিনতলা থেকে এখন চতুর্থ তলার ঢালাইয়ের কাজ চলছে আমরা দেখতে পাচ্ছি। সেই হিসাবে এই যেই স্কুলটি, সেই স্কুলটি নটরডেম যেই কলেজ রয়েছে সেই কলেজকে এই স্কুল কর্তৃপক্ষ বা রাজউক তারা দায়িত্ব দিতে পারে এমন একটি কথা শোনা যাচ্ছে। তো আমরা জানি না সেটি শেষ পর্যন্ত কি হয়, তারপরও আমরা আপনাদেরকে তথ্য দিয়ে যাচ্ছি যে স্কুল অ্যান্ড কলেজটি, সেই স্কুল অ্যান্ড কলেজটির তৃতীয় তলার ছাদ ঢালাইয়ের কাজ প্রায় শেষ, এখন চতুর্থ তলার জন্য কাজ চলছে। আপনারা দেখতে পাচ্ছেন তৃতীয় তলার ছাদ ঢালাইয়ের জন্য অর্ধেক কাজ শেষ, বাকি অর্ধেক কাজগুলো চলছে। আমরা যেদিন ভিডিও করেছিলাম সেই দিন কিছুটা আকাশ মেঘাচ্ছন্ন ছিল, তারপরেও দেখতে পাচ্ছেন যে কাশফুলের অভয়ারণ্য এবং হচ্ছে ঝিলমিলের যে রাস্তাগুলো, সেই রাস্তাগুলো দেখতে পাচ্ছেন। ঝিলমিলের পাশে যে ঢাকা এলিভেটেড এক্সপ্রেস, সেই এলিভেটেড এক্সপ্রেস রাস্তাটি দেখতে পাচ্ছেন। যেই এলিভেটেড রাস্তাটি হচ্ছে কারণ বাজার গিয়ে এলিভেটেড এক্সপ্রেসের সাথে যুক্ত হবে, কিন্তু এটি চুনকুটিয়া পর্যন্ত গিয়ে এটি আটকে রয়েছে। তারপরে কদমতলির পর থেকে আর এটি তৈরি করা হয়নি। রাজউক এখানে যারা প্লট মালিক তারা অধিকাংশই হচ্ছে সরকারি আমলা এবং ক্ষমতা সম্পন্ন লোক। তাদেরকে অনুরোধ জানাবো এই ঝিলমিলের যেই ফ্লাইওভারটি তৈরি হচ্ছে, সেই ফ্লাইওভারটি যাতে অতি দ্রুত কার্যকর যেই বাকি অংশটুকু সেটি যাতে তৈরি করে যাতে হচ্ছে নিয়ে, যেটি কারওয়ান বাজার, আমরা যতটুকু জানি যে এই ফ্লাইওভারটি হচ্ছে চুনকুটিয়া থেকে কদমতলী হয়ে জনি টাওয়ারের পাশ দিয়ে, জিঞ্জিরার পাশে দিয়ে নতুন একটি ফ্লাইওভারের মাধ্যমে, নতুন একটি ব্রিজের মাধ্যমে চকবাজারের সাথে যুক্ত হবে এবং চকবাজার থেকে সেইটি ঢাকা মেডিকেলের পাশে দিয়ে হচ্ছে বুয়েট এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাশে দিয়ে সেটি হাতিরপুল হয়ে হচ্ছে কারওয়ান বাজার গিয়ে যুক্ত হবে। এবং সেখানে কিছু কাজও দেখেছিলাম অগ্রসর শুরু করেছিল, কিন্তু কাজটি সেইখানে স্থানীয় ভবন মালিক এবং পান্থকুঞ্জ যে জায়গাটি রয়েছে সেই পার্কের যারা হচ্ছে ভ্রমণ করে তারা সেই কাজটি বাধা দিয়ে রেখেছেন। তো আপনাদেরকে ঝিলমিল নটরডেম স্কুল অ্যান্ড কলেজের হতে পারে এমন একটি নিউজ দিচ্ছি। এটি হচ্ছে প্রধান গেট, যেই ঝিলমিল স্কুলের প্রধান গেট, সেই প্রধান গেটে আগামী এক বছরের মধ্যে হয়তো এই স্কুলটি পরিপূর্ণভাবে তৈরি হয়ে যাবে। এবং যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তা দিয়ে হচ্ছে আসলে ঝিলমিলের যে প্রধান প্রবেশপথ সেখানে দেখাচ্ছি। আসলে ঝিলমিলে প্রবেশের জন্য এবং ভিতরে নিরাপত্তার জন্য তাদের বিশেষ কিছু ব্যবস্থা নেওয়া উচিত, যেটি হচ্ছে রাতের বেলা এখানে প্রতিটি পিলারে যাতে হচ্ছে বিদ্যুৎ থাকে এবং যেখানে ফ্লাইওভারটি রয়েছে সেই ফ্লাইওভারটিতে যদি বিদ্যুৎ থাকে তাহলে আর এখানে তেমন কোনো দুর্ঘটনা হবে না। আমরা দেখেছি, প্রায় সময় নিউজে দেখেছি এখানে ডাকাতি, ছিনতাই, খুন এবং বিভিন্ন মাদকাসক্ত লোকের এখানে আড্ডা রয়েছে, সেইগুলো দেখা যাচ্ছে। তো যাই হোক, আমরা স্কুলের যেই চারপাশ, সেই চারপাশটি দেখাচ্ছি আপনাদেরকে। রাস্তাটিও দেখতে পাচ্ছেন, যারা এখানে প্লট মালিক রয়েছেন তারা অতি দ্রুত তাদের ভবনগুলো নির্মাণ করে এখানে থাকার আবাসিক যে আবাসযোগ্য যে জায়গাটি সেটি তৈরি করবেন। এই স্কুলটি অ্যান্ড কলেজটি যাতে হচ্ছে অতি দ্রুত নির্মাণ হয়ে শিক্ষার্থীদের জন্য, এখানের স্থানীয় কেরানীগঞ্জের মানুষের জন্য একটি ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান হিসাবে প্রতিষ্ঠিত হয় এবং এখান থেকে হাজার হাজার লাখ লাখ শিক্ষার্থী পড়াশোনা করে বের হবে। এবং এই স্কুলটি যেটি হোক না কেন, নটরডেম স্কুল হোক বা রাজউক স্কুল হোক, যেটি হোক, এটির উত্তরোত্তর কামনা করে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সকলকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।